হে গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ফেসবুকে ক্যামেরার সামনে আসলাম। তো আজকে আসলে সকলের উদ্দেশ্যই এবং আমি নিজেও অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, সব মিলিয়ে এসেছি। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন, যদিও আমার ফ্যান ফলোয়ার, আমার ফলোয়ার্স, ফেসবুক ফলোয়ার্স আমাকে যারা নিয়মিত দেখেন তাদের সংখ্যা খুবই কম, তবুও আমি সকলের উদ্দেশ্যেই বলবো, আসলে যারা আমাকে নিয়মিত দেখেন, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, সকলের প্রতি আমি আন্তরিক ধন্য। তো যেটি হচ্ছে, আমি খুব দ্রুতই কিছু ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো, নিয়ে আসার চেষ্টা করব। সেগুলো হতে পারে রোস্টিং এবং মানে এই জাতীয়, যাতে আপনারা বিনোদন পান আর কি, এইরকম কিছু টপিক নিয়ে আমি ভিডিও আনবো ইনশাল্লাহ। মানে একটা পেশাগত কাজ, যে একটাকে প্রফেশনালি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে খুব শীঘ্রই আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। সবাই সাপোর্ট করবেন এবং আপনাদের ভালোবাসা পাবো এবং আপনাদের ভালোবাসা আমি পেয়ে আমি ধন্য হব এবং আমিও আপনাদেরকে ঠিক অনুরূপভাবে প্রতি উত্তর হিসেবে ভালোবাসা দিব। এটাই আমার আসলে পরম দায়িত্ব হয়ে যায় তাৎক্ষণিক। তো সব মিলিয়ে সবার প্রতি আমার একটা আশা থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা নেবেন। হ্যাঁ, এটাই, আর কিছু না। আল্লাহ হাফেজ।